মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কথাই যদি হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এবং তার অনুগামীরা তো আজকাল চারিদিকে ব্যানার্জি মানেই এনার্জি এসব বলে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু নেপোটিজমের কথা যদি আপনি এখানে তোলেন, নেপোটিজমের কিন্তু এখানে বিন্দুমাত্র কোনো জায়গা নেই। এই নেপোটিজম বা পরিবারবাদ এসব কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম পছন্দ করেন না, একদম কিন্তু তার এ সমস্ত নিয়ে কোনো রকম কোনো বায়াস নেই, এটা কিন্তু মনে রাখতে হবে। আপনি বলবেন কি করে নেই? ওমা, আপনি ভুলে গেলেন লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন, তিনি যখন দাঁড়াতে চেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেমন তাকে ছেঁটে দিয়েছিলেন যে তুমি সব পেয়েছো, তোমাকে অনেক দিয়েছি, তোমাকে মোহনবাগানের মোহনভোগ দিয়েছি, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের মোটা পদ দিয়েছি, আবার তুমি চাইতে এসেছো, যাও ভাগো, তুমি কিচ্ছু পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিবারের মানুষ বলে রেয়াত করেননি, একেবারে ছেঁটে দিয়েছিলেন। আরেকদিকে আবার রয়েছেন আরেকজন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ভ্রাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু পদ পেয়েছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যও পেয়েছেন, কাউন্সিলরের টিকিট পেয়েছেন, কাউন্সিলর হয়েছেন। কারণটা কি? কারণ তিনি যোগ্য, সেই কারণেই তো তিনি এসব পেয়েছেন। তারপর যখন এই কথাটা সামনে এলো যে এই কাজরি বন্দ্যোপাধ্যায়ের 4 কোটি টাকার সম্পত্তি রয়েছে, অমনি লোকজন জিজ্ঞেস করতে শুরু করলেন কি করে কাজরি বন্দ্যোপাধ্যায়ের কাছে 4 কোটি টাকার সম্পত্তি এলো, তিনি কি করেন যার মাধ্যমে তিনি 4 কোটি টাকা এত রোজগার করেছেন, সম্পত্তি করেছেন, কি করে হলো এটা? সেই সময় কাজরি বন্দ্যোপাধ্যায় শটান কিন্তু সবাইকে উত্তর দিয়ে সবার মুখ একেবারে বন্ধ করে দিয়েছিলেন। কাজরি বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এই কোটি টাকা আমরা খেটে উপার্জন করেছি। হ্যাঁ বাবা, কি ভাবছো তুমি, খাটনির পয়সা, পরিশ্রমের পয়সা, তুমি প্রশ্ন করার কে হে যে আমার কাছে কি করে টাকা এলো? মানে একেবারে ওই বাপ কা বেটা সিপাহি কা ঘোড়ার মতো দিদির ভঙ্গিতেই, দিদির বৌমা, দিদির ভাইয়ের বউ, তিনি একদম মানুষের সামনে যে কথাটা রাখতে চেয়েছেন সেটা হচ্ছে, তোকে কেন হিসেব দেবো, তুই টাকা দিয়েছিস যে তোকে হিসেব দেবো?